আবার
কিতা বেটা তোমরা ইনো কিতা লাগাইছো?
ও মিয়া মারা ভাই লাগি কেন?
তুমি বেটা খালি তা বেটা খালি বাত
ওই মিয়া আউ মিয়া
এই এই উঠিয়ে যা উঠিয়ে যা উঠিয়ে যা। আরে সামনে আরে সামনে
কিতা বাজিবা নি বাজার?
ও দেখি রে বা, সন্ধ্যার পরে একবার যাইতাম পারি বাজারও।
দেখা নিবা এটা যুব সমাজের কি অবস্থা।
তা কইয়া লাভ নাই রে বা, পুরা নষ্ট হয়ে গেছে এলাকাটা, এটা বাচ্চাইন পুরা নষ্ট।
তা কোনো কোনো ময় মুরব্বী রুব্বি তারা আর চৌকো লাগেন না।
তা লাগতো না তো, ময় মুরব্বীর সম্মানও হানিয়ে গেছে, তা সব শেষ। ময় মুরব্বী তারা চৌকো লাগে না এখন, তারা বাচ্চা চারও চৌকো লাগায় না মনে হয়। তার বাচ্চা চার লগে একবার মারতে হইব, বুঝছো নি?
হয় হয়, সন্ধ্যা বাদে একবার মাত মনে হইয়া।
তা বইয়া মাতইব নে।
হয় ইনশাল্লাহ।
ওকে।
ওটা তো মামা ফুড়ি দে ফুড়ি দে ফুড়ি দে। ইয়া মামা যে সুন্দর রে বন্ধু, ওগুলো লাগাই দেস তো আমার লগে বন্ধু, ওগুলো দেখে একটু লাগাই দেস তো আমার লগে রে ভাই।
পুরাই আগুন, পুরাই আগুন।
তুই গো বন্ধু ফিটিং করাই দে বন্ধু আমার লগে বন্ধু।
তুই আগে আমি দেখছি, আগে আমি আমার
ওই বেটা আমি তোরে কইলাম না নেও মারতো, তোরে আমি কইলাম না বেটা, তুই অন্য বউ আসলে তুই দেখছো, তোরে আমি কইছি রে।
তোরে
তোমরা বাদ দাও, আমার লাগবে।
এই তুই চুপ থাক। ওই বেটা আমি তোরে কইছি না,
লোক দিছে আমার মুখা, কার মুখে লোক দিছে?
পুরিয়ে আমার বাসায় আসছে, পুরিয়ে আমার বাসায় আসছে বেটা, আমার বাসায় আসছে।
হ্যাঁ পাইবো, পুরে
বাবা
তোমরা
যাইবো, হ্যাঁ ভাই।
ওই ওই
বা এলাকাত বেশি বেশি গাছ লাগাইতে হইব।
ও এলাকার যুব সমাজ ফিচি কাচ্চি পাইছেন তোরা, তারা কইতে হইব বড় বড় করে গাছ লাগাই দিলে, গাছ লাগাইলে তাহলে মনে হয় অক্সিজেন পাইলো আর কি।
হয়, সাইডে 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 যদি সাইডে সাইডে ঘুরে লাগাইলে আমরা এলাকার স্বার্থে ভালো।
ও ওটা মাতছই আর কি।
ও দাদা শুনো না, সবাই দিয়ে আমার বই একটা গেছে বুঝছো নি? বলে রাস্তার খরচা ফুয়াইতে টিটকানি করছে, তা কিতা ঠিক করছে না? আজকে আমার বিচার চাই, কিন্তু আমি বি- বিচার হওয়া লাগবো, আমি কইয়া দিলাম।
ও শুনলাই নিবা, আজকে হেও আইয়া বিচার দিয়া গেল। পরশু দিন আমরা আবার পথে দেখলাই নানি তুমি কিতা করছে দেখছো তো ভাইয়া, কিতা অবস্থা করলো এটা যুব সমাজে।
হয় হয়, তো দুজন এক লাগে আটি আটি গেলাম। হয়,
এখন ওই যে বিচার দিয়া গেল, তার বইনের লগেও সমস্যা করে। অতদিন করলো মনে করো রাস্তাঘাটে মুরব্বী হল তো সামনে, এখন করে ফুরিন তোর লগে, এখন বারেন না নি, এখন এগুলো একটা পদক্ষেপ নিতে হইব।
এটা বা আস্তে আস্তে তো খালি বাড়ে, এটা তো একটা পদক্ষেপ নিতে হইব। হয় হয়, এটা আমরা তারাই দেখি, আমরা সব লইয়া বই বইয়া তারা যদি বুঝায়, যদি বুঝ মানতে পারে,
তুমি কিতা কই কান? এখন যদি না বুঝ মানে রে বাবা, তে মনে করো অন্য পদক্ষেপ নিলাম আমরা, কিতা কও ভাই?
হয় আমরা অন্য পদক্ষেপে যাই। হয়, আগে তারাই বুঝাই, এলাকার পয়েন্টের আগে বুঝাই, বুঝাইলে আমরা বুঝবো, আমরা কথা শুনবো মানবো।
ওখান করতে হইবে, এছাড়া তো উপায় নাই। হাল হাল তো নষ্ট হয়ে যাব এই জায়গা, সব জায়গা নষ্ট হয়ে যাব দেশে।
হয়, আমরা কথা মানবো শুনবো, আগে লইয়া বই তারা বইয়া তারাই বুঝাই।
ও তে আর আমরা একটাও করি, তে চলো যাই।
আর চলো
আরে বাবু তোমারে কইছিলাম না নি?
ও ভাই রে কই যাও?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। যাও কই?
যাইরাম তো চাচা, ও সার দোকান
সামনে দেখে আল তো বালা আমার সালাম আলেক চিনো, আর একলগে বইয়ালে সালাম আলেক আচ্ছা এটা বাদ দৌ। তুমি কইতা নিবা কোনটা?
আমরা আজকে সন্ধ্যা বাদে তুমি তোমার বন্ধু বান্ধব লইয়া বইবা, বুঝছো নি?
জি আচ্ছা জি।
আমরা একটু জরুরি মাত আছে, তুমি তোমার বন্ধু বান্ধব লইয়া সন্ধ্যার সময় এলাকাত বইবা।
জি আচ্ছা।
সন্ধ্যার পরে এলাকা জ্বর সামনে আইও, বুঝছো নি?
যারা যারা আসলো
জি আচ্ছা।
আইয়া আল্লাহ তোমরা একটা বৈঠক আছে, তোমার বন্ধু বান্ধব কইয়া দিও, তারা আইতো যারা।
সব লইয়া বইবা।
কই মনে তো জি আচ্ছা।
সব দে।
আচ্ছা তো যাও।
কি তারে বিষয়টা তো বুঝতাম পারলাম না, চাচা তারা কইলা কাহিনীটা মনে হয় বড় হয়ে গেছে, তারে খোয়া লাগবো, না কইলে তো আরো বড় বেজাল হয়ে যাব। আচ্ছা যাই তারা খান্দাত গিয়া কই আই. এবারে ন ভাই সাইড দৌ রে ভাই।
কিতাবে এইসব আর কিতাবে কিতাবে
কিতা কিতা বেটা
ওদিন আমরা পশ্চিম পাড়ার পশ্চিম পাড়ার ওদিন আনি আমরা সব বড় চাচাই না শুনানি ওদিন দুইজন গেলা,
এ
হুম
তোমরা তো কাম কটাইছ বেড়াইন।
কিতা করছি
কিতা হইছে বেটা?
চাচাইন আমরা ডাকাইছেন, আল্লাহ জানে পরশু দিন কাহিনী কিতা বড় হয়ে গেছে নিতা, আল্লাহ জানোই ওখান যাই না কিতা
কিতা খাইনি এদিনকে আমি
কোন সময় বেটা ডাকাইছে?
সন্ধ্যা পরে।
তোর টাইম কইছে নি?
ওই আমারে কইছেন আমারে
চই লগের আর কতক্ষণ তোরা নাই, সব টিম মিলিয়ে আমি একলা তো আমরা বাস খাই লাভ নাই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা দেখি আগে কিতা কয়, আগে আমরা যাই, যাওয়া বাদে দেখি চাচা কলে কিতা কয়।
ওদিন তুই
একলা তো আমরা বাস খাই লাভ নাই, সবাই লিয়ে সব আসলো না সবাই লিয়ে।
আচ্ছা তে সন্ধ্যা বাদে থাকিস তুই।
আসি আসি
আর না হলেও তো খাইলে মাপ চাইলি মনে, যদি বড় কিছু হয় তো মাপ চাইলি।
আচ্ছা
আয়ো আয়ো
আমি যাইরাম কি রে, তুই যাই কি বাসা যাকি তুই।
ও যাই মুগে আমি দেখি গিয়া কিতা অবস্থা হয় দেখি আমি।
ও যাকি যাকি আমিও যামগি।
যা
আচ্ছা যা
ওকে যাইরাম কি আমরা।
যাচ্ছি, যা তোমরা।
আয় যাই সত্যি বুঝছো নি, মনে গেলে বে মাথা টান না কিন্তু চাচাইন চলে তোমরা বেশি বেশি মাত পাইছে কি তাহলেই রাখা যে যাই
না যাই। আচ্ছা আচ্ছা মা দেখি কি তো আল্লাহ দেখি
নাতি তারা কইয়া দিছি বা বুঝছো নি, তারা আওয়ার ফতে মনে হয়। আবার দেখছো নি বাক্কা সময় গেল,
বউ তুমি একটা সুস্থ বিচার পাইবা, বুঝছো নি? থাকো বা থাকো, আইব আইব হয়তো আমার পথে মনে হয়।
বাক্কা সময় গেল, ডাকাইছি কোন সময় হে ফুয়া গুতা আইল, কিন্তু এটা এখনো আইছে না।
আউক।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া
ওয়ালাইকুম আসসালাম
চাচা ডাকাইছিলাম
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা রে, ওটার লাগে আইসলাম।
ও ডাকাইছিলাম, দরকার আছে বাও। ও দেখাই নিবা হে কত বড় বিয়াদব।
ও তো তার লগে সত্যি সালাম দিছে, এখনো মোবাইল দিবা।
ওই বেটা মোবাইল রাখ পকেট।
ওই বেটা মোবাইল পকেটে রাখ।
মোবাইল পকেট আর রে বা তারা মাত্রা
কি তাহলে আনছত না
বা চাচা তারা ডাকাইছেন কিতা লাগে উনি। চাচা
কিতা কইতাই বা কও তুমি,
কিতা কইতাম, তোর লগত সত্যি সালাম দিছে, তোর সালাম কই? আমার ভাই মোবাইল টিপাই রে বেয়াদ দেবার লাখান।
এত নষ্ট করে সব তিন তোরে।
সবটাই তো তুই নষ্ট করে, এলাকার সব পয়েন্ট তুই নষ্ট করে।
কিলান চাচা আমি সব দিন ধরে নষ্ট করি, আমি আমি কিতা সব দিন ধরে লইয়া আইয়া বইনি আর কিলান কইলে আমি নষ্ট করি, আমি কিতা এলাকাত নষ্ট মরলি
ওই বেটা মাতিস না বেটা।
চুপ বস না, চাচা মাত্রা তো চাচা মাত্রা তো
এখানে লইয়া আইছি দিকে আমি আইছি।
তুমি তুমি নষ্ট যদি না করো, তুমি লইয়া হন বউ হন বউ ও ফুরিন্তরে ডিস্টার্ব করো, হো ফুরিন্তরে ডিস্টার্ব করো, মুরব্বি মানো না সুরব্বি মানো না, তুমি নষ্ট করা না নিও তারে।
আচ্ছা আমি কিলাম মুরব্বী মানি না, আমি তো আপনার দেখছি না, দেখলে তো মানলাম নে,
ওই বেটা মাতিস না চাচা।
চুপ
আপনারা ইলা
চাচা
বস না, চাচা
মানেন।
এ বুঝছে না চাচা।
মাত্রা তো চাচা মাতিল আবাদ মাত মধ্যে।
চাচা চাচা বুঝছে না চাচা, আপনি কোকা চাচা কিতা লাগে আনছেন চাচা, আপনার ডাকে তো আমরা আইছি।
এখন ডাকছিলাম তোরে বা তোমরাও যে এলাকা তো সমস্যাগুলা করো, তোমরা লাখানত তো মনে করো আমরা এই দিনটা পার করে আইছি না, আমরা তোলা পার করে আইছি, আমরা ওলা রক্ত গরম আছে, কিন্তু আমরা ইলা মই মুরব্বী সকল তোর লাগে বিয়াদবি করছি না, প্লাস ইফটিজিং করছি না, ডিস্টার্ব করছি না। আমরার ঘরে তো মা বোন আসতো, তোমার ঘরে তো মা বোন আছে। ও যে
তুমি যদি আজ এলাকাত মা বোনদের সাতাও, বাইরে জায়গাত মা বোনদের সাতাও, সেম তোমার লগে অবস্থা হইব। এটা পারে না রে বাবা, এটা বাদ দেও।
এখন ও যে ও যে ফুয়াগুতার বইন গেল আটিয়া, তোমরা যে ও কামটা করছো পুরি কথা শুন।
এলাকার ফুয়া এলাকা।
বেচারা লাগে তোমরা ইপটিজিং কর রা, বেচারা বইনা লাগে ইপটিজিং কর রা।
এগুলো তো আমরা এগুলো তো চাচা আমরা বুঝছি না এলাকার ফুটি করি, আমরা বুঝছি বাইরে এলাকার ফুটি।
এখন সপ্তাহ পর হইছে মনে করো তোমরা লাখান তো আমরা এগুলা দিন পার করে আইছি, ইটা পারে না। কোন এলাকা সৌন্দর্য রাখার দায়িত্ব হইছে এখন তোমরা। আমরা মুরব্বী হয়ে গেছি, কদিন পরে তোমরা মুরব্বী হইবা, তোমরা আরো জনকে শিক্ষা দিয়া এটা সুন্দর করে, বুঝছো নি? জেলা এলাকাটা সুন্দর হইয়া চলে ওলা দেখতাই, কোনবাই যে গাছ গাছালি নাই অবাধু গাছ গাছালি লাগাইতাই, কোনবাই দিয়ে মনে করো মানছে অসচেতন ভাবে চলাফেরা করে, তোমরা তারা সচেতন করতা, এগুলো এখন তোমরা দায়িত্ব। যুব সমাজের কাজ হইছে এখন মনে করো খালি তুকায় তুকায় এলাকার কোন দিকে ভালো হইব ওই জিনিসটা তুকায় বার করা। তোমরা যে একটা হেল্প লাগবো তোমরা আমরা কইতাই যে চাচা একটা দরকার, আমরা একটা হেল্প করো, আমরা পাইবা তোমরা সবসময় এলাকার সবরে পাইবা, তোমরা দরকার।
আমরা আছি,
আচ্ছা ওই বেটাইন যেটা হইছে চাচা টাইম সুন্দরভাবে আমরা মাপ চাই চাচা, আমরা ভুল হইছে চাচা, আমরা পরবর্তীতে ইলা আর কোনো ভুল করতাম না।
আচ্ছা আর ইলা করিও না, কারণ তোমরা এখন দেখার দায়িত্ব, আমরা তো আর দিন শেষ, যারা মুরব্বী আছে সবার দিন শেষ, বুঝছো নি? তুমিও মাথা গরম করিও না, তুমি তারার লগর, তুমি বুঝবা একদিন হইলে বুঝবা, তুমি এগুলো বুঝাই রাখো, বুঝছো নি?
তুমি তারারে বুঝে বুঝে আছো না।
তোমার
বুঝছি চাচা, আমরা ভুল হয়েছে, ঠিক আছে, আমরা এখন থেকে এলাকাত মুরব্বী সকল তারা মানিয়া চলমু, এলাকাত ফুরিন তোরও দেখলে আমরা সম্মান দিমু, ঠিক আছে, আমরা ভুল করছি।
আমরা সবাই রে সবাই রে চাচা মা বোনের চোখে দেখবো,
খালে এলাকা না বাইরে জায়গা তো, খালে এলাকাত না, খালে এলাকাত না বাইরে জায়গা তো সব সম্মান দিবা।
যদি মনে করো তোমরা ওইতেও দিবা না, তোমরা নিজেরাও করবা না, তে দেখবা না তোমরা সবে পছন্দ করবো, তোমরা বালা কইব, নিজের কাছে বালা লাগবো।
আচ্ছা চাচা, আমরা অনেক ভুল করছি আপনার লগে, দুজনের লগে
আমরা মাফ করে দিলাম চাচা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা হয়েছে, যাও,
দুজনে মাফ করে দিলাম।
ওকে,
ওকে যাও,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। যাই গেছে স্যার।
ওয়ালাইকুম আসসালাম, ওকে যাও।
ওয়ালাইকুম আসসালাম। দেখছো নি বা তারারে বুঝা নিয়ে বুঝছে, সবটি বুঝছে
হয় এখন আপনারারে কিছু কথা কই, আপনারার এলাকা যুব সমাজ সব দেখার দায়িত্ব হইছে আপনারা। আপনারাও যদি মনে করেন এলাকা তলা ময় মুরব্বী সকল যদি মনে করেন এলাকার বাচ্চা কাচ্চারে বুঝাই রাখেন, তারা বুঝবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তারা আপনারা বুঝাই রাখক, আপনারা তারা কইয়া দোকা যে অমুক অমুক জায়গা তো কাজ করো বা ও কাজ করিও না, তে তারাও শুধরাইব, কারণ তারার একটা লাইন গার্ড দরকার। তারা যদি না পায় তে কিন্তু কোনটা হইতো না। একজন মানুষ তারা বটগাছের লাগান দরকার। বটগাছে যদি এই সময় পাতা সরাইবার আগে হে নিচ থেকে আগে উফরে দি সরাই দে, হে আগে আগে উফরে সরাইলা না। তে আমরাও ওলা মনে করো তারারে জেলা সুন্দর করে বুঝাই দিছে, আপনারা ওলা বুঝাইবা, সুন্দরভাবে এলাকা সুন্দর রাখবা, যুব সমাজের তুলিয়া দরকার, যুব যুব সমাজে জেলা সুন্দর করে চলাফেরা করতে পারে, তারা জেলা ভুল পথে চলতে না পারে, এটা দেখার দায়িত্ব আপনার। আসসালামু আলাইকুম।